হ্যাঁ, একজন ভোটে জিতে মানুষের দিলে আছে, আবার কেউ ভোটে জিতে জেলখানায় আছে। বলেন ঠিক বলছেন ভুল বলছি? কথা বলে বললে হবে? আরে আল্লাহ যদি কাউকে তোলে আর তুমি যদি তার ঠ্যাং ধরে নামাও, সে নামবে না উঠবে? জোরে বলেন, সে উঠবে। মাথায় রাখতে হবে, সম্মানটা খোদা দেয়, সম্মান খোদা দেয়। আবু জেহেল কুয়া খুলেছে রাসূলুল্লাহর জন্য, আর ওই কুয়ায় পড়েছে আবু জেহেল নিজে। কথা বোঝা যাচ্ছে? সম্মান আল্লাহ দেয়। আজকে দাদা হুজুর দাদা হুজুর করছে, যে দাদা হুজুর বসিরহাটে কোন একটা জায়গায় মাহফিলে যাচ্ছে, খুব ভালো করে বোঝেন। তখন বসিরহাটে আল্লামা রুহুল আমিন স্যার রহমাতুল্লাহ আলাইহি হুজুর দাদা হুজুর হাতে হাতে বায়াত হয়নি। তো হুজুর শুনেছে ফুরফুরা থেকে একটা পীর সাহেব আসবে, নাম তারা আবু বাকার, শুনেছি ভালো লোক, সে আসবে জলসায়। তা আমি রুহুল আমিন তাকে কয়েকটা প্রশ্ন করব, যদি সে উত্তর দিতে পারে আমি রুহুল আমিন তার হাতে হাত দিয়ে বায়াত হয়ে মুরিদ হয়ে যাব। জোরে বলবে না সুবহানাল্লাহ? হুজুর জানে না, হুজুর গেছে সিধে গিয়ে, সেদিন দেরিও হয়ে গেছে, সিধে গিয়ে স্টেজে উঠে ওয়াজ করছে। এরকম তো মাইক নয়, সেই ছোট ছোট মাইক, সেই টিনের লোহার মাইক চোখ সিস্টেমে ওয়াজ করছে হুজুর। আর রুহুল আমিন সাহেব পাশে একটা মাদ্রাসা বা রুমের পাশে একটা রুমে বসে বসে এক নম্বরে একটা প্রশ্ন লিখেছে, দাদা হুজুর করবে। প্রশ্নটা যেই লিখেছে, যে আমার দাদা হুজুরের উত্তরটা মাইকে বসে বসে দিচ্ছে। জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ? অত সহজ। আল্লাহ বলেছে বান্দা তুই আমার হয়ে যা, আমি আল্লাহ তোর হয়ে যাব। সে আমার হয়ে যাবে, আমি আমার আমি আল্লাহ আমার সৃষ্টিজীবকে তার গোলাম বানিয়ে দেবো। জোরে বলবে না? সহজ। দ্বিতীয় প্রশ্ন লিখেছে, যে দ্বিতীয় প্রশ্ন লিখেছে উত্তরটা আমার দাদা হুজুরকে বলে স্টেজে বসে বসে দিচ্ছে। জোরে বলুন। এরম করতে করতে এগারোটা কটা খাতাটা ফেলে দিয়েছে, কলম ফেলে দিয়েছে, সিধে এসে হুজুরের কাছে আজি। সিধে এসে হুজুরের কাছে হাজির। হুজুর কি হয়েছে? বেয়াদবি ক্ষমা করে দেন হুজুর, জীবনে অনেক আল্লাহর ওলি দেখেছি, আপনার মতন আল্লাহর ওলি দেখিনি। জোরে বলবেন না? আপনার মতন আল্লাহর ওলি দেখিনি হুজুর। হুজুর আপনি আমার হাতে হাত দিয়ে আমাকে বায়াত করে মুরিদ করে নেন, আর আমি রুহুল আমিন বাকি জীবনটা আপনার জন্য দান করে দিলাম। জোরে বলবেন না? তারপর রুহুল আমিন হয়েছে।
এমনি হয়নি, কষ্ট করেছে, ফল পেয়েছে। আর দাদা হুজুর দাদা হুজুর বোঝো, ফুল ফুরালে পাগল হয়ে গেছে নয়, আজমি লোক যাচ্ছে পাগল হয়ে গেছে, হাড়ুয়াই মানুষ যাচ্ছে পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে। আমি বলি সর্ব জায়গাতে, এখানেও বলছি, যে কোনো আল্লাহর অলির দরবারে যদি কেউ একটা নিয়েতে যায়, আমার আল্লাহ অলির খাতিরে তাদের একটা নিয়তকে আমার আল্লাহ কবুল করে নেবে। জোরে বলবে না? আল্লাহ তো নিজে বলেছে, আল্লাহ নিজে বলেছে এই কাবা হলো আমার ঘর। এই কাবাতে যে প্রথমে এলো, আমার কাবাকে দেখলো, আমার ঘরকে দেখলো, আমার ঘরকে দেখে প্রথম যে দেখলো, দেখে যে নিয়তটা করলো, আমি আল্লাহ তার নিয়তটাকে কবুল করে নিলাম। জোরে বলে আসেন, ভালো করে বোঝে। হুজুর চলে যাচ্ছে, চলে যাচ্ছে হুজুর, গৌসা আমাদের চলে যা। মুড়ি চিড়ে কেঁথা কম্বলটা ব্যাগপত্রটা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, দুপা করে যাই, তাকিয়ে তাকিয়ে হুজুরের দিকে কাঁদে। জোরে বলবেন, জোরে বলবেন না? হুজুর চলে যাচ্ছি, যাও। মনে মনে ভাবছি, আমি আঠারো বছর হুজুরের কাছে জীবনটা কাটিয়ে দিলাম, একবার আমায় বললো নি যে থাক, আচ্ছা কি হয়েছে বল, আমাকে তাড়িয়ে দিল, তাড়িয়ে দিল। মনে দুঃখে মুড়ি এক পা দু এক পা দু পা করে আগে আগে বেরিয়ে যায়, বারবার বারবার পিছন দিকে তাকায়, আবার দু পা যায়, তাকায় পিছন দিকে তাকায়, আবার খানিকটা যায় পিছন দিকে তাকায়। বেশ খানিকটা যাবার পরে গাউসুল আজম ডাক দিয়ে বলেছিল, ও বাবা মুরিদ রে, বাবা মুরিদ রে, যেও না বাবা, যেও না, যেও না বাবা, যেও না বাবা, যেও না। আমি আব্দুল কাদের বলি, যদি তুমি আমায় ছেড়ে চলে যাও, কে আমাকে উজুর পানি দেবে, কে আমাকে নামাজের মুসাল্লা দেবে, কে আমাকে রান্না করে দেবে, কে আমাকে নামাজের মুসাল্লা দেবে, কে আমার খেদমত করবে? ও বাবা মুরিদ রে, তুমি তাহাজ্জুদের উজুর পানি তুলে দাও, আমি আব্দুল কাদের তোমার পানি উজু করে নিয়ে আমি তাহাজ্জুদের নামাজ পড়ি। ও বাবা মুরিদ শুনে রেখে দাও, এই মাগরিবের উজুর পানি তুলে দাও, আমি আব্দুল কাদের তোমার পানি উজু করে নিয়ে মাগরিবের নামাজ পড়ি। বাবা মুরিদ যেও না বাবা, যেও না, যেও না বাবা, যেও না, আসো আসো একবার আমার কাছে আসো, আমি আব্দুল কাদের একবার শেষবারের মতো তোমার মুখটাকে দেখতে চাই।
এসো, যেওনি বাবা, তুমি চলে গেলে আমার কষ্ট হবে নয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যেওনি বাবা, এসো এসো আমার কাছে এসো, যেও না। তুমি উজুর পানি তুলে দাও, তোমার পানি উজু করে আমি মাগরিবের নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ি, তুমি নামাজের মশলা বিছিয়ে দাও, তুমি রান্না করে দাও, যেও এসো আমার কাছে এসো। আমি একবার শেষবার এমন দেখছি। মুরিদ বলছে হুজুর আমি যাব না। কেন? মুরিদ জানে লোহা কাকে টানে, বলে চুম্বক কাকে টানে, লোহাকে টানে। জানে যদি আমি এখান থেকে ফিরে হুজুরের কাছে যাই আমি আর হুজুরকে ছেড়ে যেতে পারবো না। জোরে বলবেন না? আমি যাব না, আমি যাব, এসো না হুজুর আমি যাব না, আসো না, আমি যাব না, আমি যাব না। হুজুর শুনে রেখে দেন, হ্যাঁ আমি আপনার কাছে যাব, যদি আমি আপনি যদি আমার প্রশ্নের জবাব দেন তাহলে যাব, যদি আমি আপনার কাছে যাব না। হুজুর শুনে রেখে দেন, খোদার কসম করে বলি, একবার যদি আমি এখান থেকে চলে যাই, দ্বিতীয়বার আমার জীবনে আমি আর আপনার দরবারে ঢুকবো না। গাউসুল আজম হুজুর আমার মুখের দিকে তাকিয়ে মুচকে মুচকে বলেছিল, ও বাবা মুরিদ রে, রেগো না বাবা, রেগো না বাবা, খবরদার মনে দুঃখ করে রেগো না বাবা, এসো বাবা আমার কাছে আসো। না হুজুর যাব না, হ্যাঁ আমি যেতে পারি, আপনি আমার প্রশ্নের জবাবটা দেন। আমি আঠারো বছর আপনার কাছে কাটিয়ে দিলাম, আমি আমার জীবনটা আপনার কাছে কাটিয়ে দিলাম। এই আঠারো বছরের ভিতরে আমি আপনাকে একটা প্রশ্ন করলাম, আপনি বললেন হ্যাঁ প্রশ্নের জবাব দেবো। আমি যখন আপনাকে জিজ্ঞাসা করলাম আপনি আমার প্রশ্নের জবাব দিলেন না। হুজুর শুনে রেখে দেন, আমি আপনাকে ছেড়ে চলে যাচ্ছি হুজুর, আমি আর জীবনে আপনার দরবারে আসবো না। আপনি আমার প্রশ্নে যদি জবাব দেন এখান থেকে ঘুরে আপনার কাছে যাব, আর যদি আপনার কাছে যাই আমি আমার জীবনে আপনাকে ছেড়ে কোনোদিন যাব না। গাউসুল আজম হুজুর আমার মাথা তুলে ডাক দিয়ে বলেছিল, বাবা মুরিদ এসো, বাবা এসো, আমি আব্দুল কাদের ডাকি শোনা বাবা, একবার আমার কাছে এসো বাবা, এসো বাবা আমার কাছে এসো বাবা, আমি আব্দুল কাদের তোমার প্রশ্নের জবাব দিয়ে দেবো। জোরে বলবেন না? যেমন মুরিদ কথা বলেন তেমন বিশ্বাসে যে ইব্রাহিম আদহামের জীবনটা খুলে নেন, বালাকের বাদশা ছিল, খোলেন, বালাকের বাদশা ছিল। রাতের বেলা বিছানায় শুয়ে আছে, ছাদের উপরে একটা ঘোড়ার পায়ের আওয়াজ।
আওয়াজ, কে রে ছাদের মাথায় ঘোড়া চালাচ্ছিস, কি ব্যাপার? এটা অনেক ভাবে অনেক কেতাবে অনেক রেওয়ায়াতে এসেছে, অনেক ভাবে বলা আছে। কি রে এই ছাদের মাথায় ঘোড়া চালাচ্ছিস, এটা কি ঘোড়া চালাবার জায়গা? আওয়াজ আসছে, ইব্রাহিম, যেমন ছাদের মাথাটা ঘোড়া চালাবার জায়গা নয়, এই বিছানাটাও আল্লাহ পাওয়ার জায়গা নয়। জোরে বলবে না? যদি আল্লাহ পেতে চাও বিছানা ছেড়ে জঙ্গলে চলে যাও। জোরে বলবেন না? অত সহজ? হ্যাঁ, কষ্ট করেছে আল্লাহ ফল, কথা বলো, ফল দিয়েছে। আমি আপনাদের বলবো, অবশ্যই আপনারাও কষ্ট করে কষ্ট করে অবশ্যই আল্লাহ আপনাদেরও ফল দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? চেষ্টা করলে নামাজি হওয়া যায়, চেষ্টা করলে রোজাদার হওয়া যায়, চেষ্টা করলে দাঁড়িয়ে রাখা যায়, চেষ্টা করলে সুন্নতি লেবাস পরা যায়, চেষ্টা করলে ওলি হওয়া যায়, চেষ্টা করলে গওস কুতুব হওয়া যায়। চেষ্টা করবো না, ও লাইনে যাব না, আর বড় বড় কথা বলো না, চেষ্টা করো না, পাবে ফল, পাবে ফল। কোটি টাকার মালিক, কোটি টাকার মালিক কপালে কাবা জোটে নেই, আবার এইটা তৈরি করবে, ঘরে শুয়ে থাকবে, মদিনাওয়ালা আমার নবী পাক তোমার ঘরে হাজির হয়ে যাবে। জোরে বলবে না? কত সহজ। খোলো, কিরে গদিতে শুয়ে আছিস, এখানে শুয়ে আল্লাহ পাওয়া যাবে না। রাতের অন্ধকারে ইব্রাহিম বেরিয়ে চলে গেল, জঙ্গলে চলে গেল। জঙ্গলে অনেক বড় ইতিহাস আছে, অনেক বড় ইতিহাস। বহুদিন পরে জঙ্গলে গিয়ে তার আওলাদদের সঙ্গে, ছেলে ফুলের সঙ্গে দেখা হয়েছে। আব্বা তুমি এখানে রাজত্ব ছেড়ে দিয়ে, বাদশাহী ছেড়ে দিয়ে এখানে কি করছো ফকিরের ভেসে? অনেক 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 কথাবার্তা আছে এখানে, সবাই জানেন আপনারা, ওদিকে যাচ্ছি, ছোট্ট করবো। ইব্রাহিম বলেছিল কি রাজত্ব? না এত বড় রাজত্ব, তোরা ওই রাজত্ব সামলাগে যা, তোদের থেকে আমার আল্লাহ আমাকে অনেক বেশি রাজত্ব দিয়েছে। জোরে বলবেন না? একটা ছুঁচ, একটা ছুঁচ নিয়ে সমুদ্রে ফেলে দিয়েছে, ছুঁচটাকে নিয়ে আর অর্ডার করছে, এই সমুদ্রের মাছেরা, ওই ছুঁচটা আমাকে দিয়ে যা। খোলো বই, খোলো কেতাব, খোলো খোলো। অনেক মাছ নিয়ে এসছে, কেউ সোনার ছুঁচ আনছে, কেউ হীরের ছুঁচ আনছে, কেউ রূপা ছুঁচ আনছে, দামি দামি ছুঁচ নিয়ে এসছে। ইব্রাহিম বলছে, এ ছুঁচ আমার নয়, আমি আমার ছুঁচটাকেই নেবো। যেটা বলবেন না? ছোট্ট একটা তাঁত পোকা হুজুরের সামনে এসে হাজির এই ছুঁচটা নিয়ে। যেটা বলবেন না সুবহানাল্লাহ? এ আওলাদেরা, তোদের রাজত্ব তোরা চালাগে যে আমাকে আমার আল্লাহ এই রাজত্ব দিয়েছে।
হ্যাঁ, দাদা হুজুর দাদা হুজুর করছেন, অনেকে বলে তোরা দাদা হুজুর দাদা হুজুর করিস কেন? বাপ কষ্ট করেছে বলেই করি তো। কথা বলে কষ্ট করেছে। খাজা হুজুরের জীবনীটা পড়ো না, শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, জীবনীগুলো পড়ো, ইমামে আজমের জীবনীটা পড়ো না, রাবিয়াবাসীর জীবনীটা পড়ো। যাও, আল্লাহকে রাজি করেছিল রাবিয়া বাসরি, আল্লাহ জমিনকে ছোট করে দিয়েছিল। জোরে বলবে না সুবহানাল্লাহ? চেষ্টা করো, কষ্ট করো, ফল আল্লাহ দেবে, ফল আমার আল্লাহ দেবে। কষ্ট করবে না আর ভালো ফল খাওয়ার আশা করবো, ওটা হতে পারে না। গৌসুল আজম বলছে, বাবা এসো এসো উত্তর এসো এসো। মুরিদ এক পা দু এক পা দু পা করে গৌসুল আজমের সামনে হাজির হলেন। গৌসুল আজম আব্দুল কাদের হুজুর ডাক দিয়ে বলেছিল, বাবা মুরিদ শুনে রেখে দাও, আজকে ফজরের নামাজটাকে আমি পড়ে নিলাম, ফজরের নামাজটাকে পড়ে নিয়ে এই জায়গায় বসে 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 আল্লাহ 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 জেগে করতে করতে আমি যখন চোখটাকে খুলে তোমার দিকে তাকালাম, আমাকে আমার আল্লাহ পাক নিজের চোখে দেখিয়ে দিলে। আমি আব্দুল কাদের নিজের চোখে দেখলাম আমার আল্লাহ পাক তোমার কপালে জাহান্নামী লিখে রেখে দিয়েছে। ও বাবা মুরিদ রে, এই জাহান্নামী লিখা দেখার সঙ্গে সঙ্গে আমি আব্দুল কাদের মুখটাকে ঘুরিয়ে নিয়ে আল্লাহ দরবারে কাঁদতে লেগেছিলাম, হাত তুলে মনে হাত করছিলাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে মুরিদ ঝারঝার করে কাঁদে, কেঁদে কেঁদে ডাক দিয়ে বলেছিল, হুজুর আপনার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা। আমি আপনার কাছে আঠারো বছর কাটিয়ে দিলাম, আপনার পিছনে পিছনে নামাজ পড়তাম, আপনার সাথে সাথে আমি থাকতাম। আঠারো বছর পরে আমার আল্লাহ পাক আমার কপালে জাহান্নামী লিখে রেখে দিয়েছে যে আপনি তো জান্নাতের রাস্তা, আপনার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা। যে আপনি আমায় ছেড়ে দেন, আমি জাহান্নামী মানুষ, আমি জীবনের মতন এখান থেকে বিদায় নিয়ে চলে যাই, আর জীবনের জিন্দেগিতে আপনার কাছে আসবো না, আর জীবনের জিন্দেগিতে আপনার কাছে ঢুকবো না, যে আপনি আমায় ছেড়ে দেন। আব্দুল কাদের ডাক দিয়ে বলেছিল, বাবা মুরিদ কেঁদো না, বাবা কেঁদো না, আমি আব্দুল কাদের তোমায় বড্ড মহাব্বত করি, তোমায় বড্ড ভালোবাসি, তোমায় বড্ড প্যার করি। মুরিদের ডাক দিয়ে বলেছিল, হুজুর আমি আপনাকে বড্ড মহাব্বত করি, আপনাকে বড্ড ভালোবাসি। হুজুর শুনে রেখে দেন, আমি আপনার জন্য আমার জীবনটাকে দিয়ে দিতে পারি। আমি আঠারো বছর বাড়ি ছেড়ে ঘর ছেড়ে আপনার দরবারে জীবনটাকে কাটিয়ে দিলাম, আমি জাহান্নামী হয়ে গেছি, আল্লাহ আমায় জাহান্নামায় দেবে, আপনি আমায় ছেড়ে দেয় আমি চলে যাই। আপনার কাছে ডাক দিয়ে বলেছিল, বাবা মুড়ি শুনে রেখে দাও, কেঁদো না বাবা কেঁদো না, আমি যখন তোমার মুখের দিকে তাকিয়ে দেখলাম তোমার কপালে আল্লাহ জাহান্নামী লিখে রেখে দিয়েছে, এটা দেখার সঙ্গে সঙ্গে আমি আব্দুল কাদের মুখটাকে ঘুরিয়ে নিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া তুলে কেঁদে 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 মনে রাত করলাম, মনে রাতটাকে শেষ করে দিয়ে যখন আমি তোমার দিকে তাকালাম, আমি আব্দুল কাদেরকে আমার আল্লাহ পাক দেখিয়ে দিল, আমার আল্লাহ পাক তোমার কপাল থেকে জাহান্নামীটা কেটে বাদ দিয়ে জান্নাতি লিখে দিয়েছে। জোরে বলবে না? আরো জোরে হবে না? না জোরে। আচ্ছা, এতে মুরিদের সন্দেহ হবে না? হবে না? কথা বলেন, বলেন হবে না? হবে না। আমি যদি এইখানে আপনার নাম আপনার নাম আপনার নাম পরপর যদি কুড়িটা নাম যদি বলে যাই, তা মানুষ বলবে না এবার হুজুর ভাইজান কি করে নাম জানছে, বলবে না? বলবে না? নিয়ম কথা। মুড়ি চিন্তা করছি কি ব্যাপার, হুজুর আমার দিকে তাকিয়ে মুখটা ঘুরিয়ে নিলাম, নিজের চোখে দেখলাম। তারপরে আবার হুজুর হাত তুলে মোনাজাত করে কাঁদলো, আমি চোখে দেখলাম। মোনাজাতটা শেষ করে আমার দিকে তাকিয়ে হুজুর মুচকে মুচকে হাসছে, কারণটা কি? শীত এসে হাজির। আসসালামু আলাইকুম, বসো বাবা, বসেছে। হুজুর আমি আপনাকে একটা প্রশ্ন করব। কি প্রশ্ন? না হুজুর আমি যে প্রশ্ন করবো আপনি উত্তর দেবেন। বলো না, বলো না হুজুর প্রশ্ন করবো। যখন মুরিদ বলছে হুজুর আপনাকে একটা প্রশ্ন করবো, গাউসুল আজম মুরিদের কথা শুনে মুচকে মুচকে হাসছে। জোরে বলবেন না? আচ্ছা হুজুর বুঝতে পেরেছে না পারেনি? ও কি প্রশ্ন করবে হুজুর বুঝতে পেরেছে না পারেনি? জোরে বলেন। বুঝতে পেরেছে বলেই, বুঝতে পেরেছে বলেই হাসছে। বলছে বলো না। না হুজুর, যদি আপনি আমায় কথা দেন তাহলে আমি বলবো, না সে বলবো না। বলো না। না গাউসুল আজম বলছে বলো, তুমি যা প্রশ্ন করবে আমি আব্দুল কাদের তোমার প্রশ্নের জবাব দিয়ে দেবো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুরিদ ডাক দিয়ে বলে হুজুর শুনে রেখে দেন, আমি নিজে চোখে দেখলাম আপনি এই জায়গায় বসে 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 আল্লাহ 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 পাকে জিকির করতে করতে আমি নিজের চোখে দেখলাম আমার দিকে তাকিয়ে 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 যে আমার দিকে তাকালেন মুখটাকে ঘুরিয়ে নিয়ে আল্লাহ পাকের দরবারে দুহাত তুলে মোনাজাত করে কেঁদে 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 মোনাজাতটাকে শেষ করে দিয়ে আমার দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসছে। হুজুর কি ব্যাপার? গাউসুল আজম ডাক দিয়ে বলেছিল, ও বাবা মুরিদ রে, আমি আব্দুল কাদের জানিয়ে দিলাম, আমি আব্দুল কাদের বলে দিলাম, এই প্রশ্নটা দ্বিতীয়বার জীবনে আর আমাকে কোনোদিন করবে না। হুজুর আমি দেখলাম আপনি আমার দিকে তাকিয়ে মুখটা ঘুরিয়ে নিলেন, মনে একটা শেষ করে দিলেন। তাকিয়ে আপনি আমার দিকে তাকিয়ে হাসছেন, কারণটা এটা আমার প্রশ্ন। হুজুর বলছে, এই প্রশ্ন তুমি আমাকে জীবনে করবে না, শোনো, আর এই প্রশ্নের জবাব আমি তোমাকে দিতেও পারবো না। একটু আগে হুজুর কি বলেছে? কথা বলেন, উত্তর দেবো। এখন কি বলছে? কথা বলেন, উত্তর দেবো না। তাহলে বলেন হুজুর চিটিংবাজি করেছে কি গো? তোমাদের ঘরে মারছে না, তাকে মারছে কেন? আমার কথা বোঝা যাচ্ছে না জানি না, খুব ভালো করে বোঝার চেষ্টা করবে যুবকগুলো। তা তোমাদের নিয়ে তো ভাই আমার খুব টেনশনের মধ্যে আছি। তোমাদের যা হালত, আমার মোবাইল দেখে দেখে বড় বড় আলেম হয়ে গেছে সব। বলেন হ্যাঁ কিনা বলেন, বাস্তব বলেন ভাই। মাদ্রাসায় পা দেওয়ার নাম নেই, কোনটা আওয়াল, কোনটা দোম, কোনটা চাহরম, কোনটা সোম, সে দরজা জীবনে দেখলুনি। কোনটা উর্দু কায়দা পাহিলি দশরি তেসরি চৌথি দেখতে পেলুনি, কোনটা নাহ সরব মিজান হেকায়াতুন্ন হেদায়াতুন্ন সেটা দেখে সরে বেকায় দেখতে পেলুনি, কোনটা হাদিস, কোনটা তফসির, কোনটা বুখারী, কোনটা মেসকাত, কোনটা আবুর দেখতে পেলুনি। হ্যাঁ, এখন মোবাইল দেখে তো বড় বড় আলেম, খুব ভালো করে বোঝে। আর মোবাইলের যুগ চলছে, কিন্তু এটাও জানে না যে মোবাইল এখন চলছে মানুষের দেহ আর কুকুরের মাথা। ঠিক বলছেন ভুল বলছি কথা বলেন? তাহলে বলো, কুকুর মুখে মানুষ বেরিয়েছে বলে দেখো মানুষের দেহ কুকুরের মাথা, না বলো কুকুর মুখ বেরিয়েছে, দেখো না। হ্যাঁ, এখন তো বেশিরভাগ মোবাইল হুজুর হয়ে গেছে, আর কিছু করারও নেই ভাই, দোষও আছে, আছে না নেই? আমি মোবাইলে দেখেছি হুজুর এমন জেকের করছে, জেকের করতে করতে মুড়ির প্যান্ডেলের মাথায় উঠে আছে, বলে না কি না? আমি এটাও দেখি যে হুজুর জেকের করছে, মুড়ির ওইখান থেকে এসে হুজুরের বুকে এমন লাথি মেরেছে, হুজুর নিচু ফলে মোবাইল দেখতে পাবো, কিছু করার নেই ভাই, কি করবে, কিছু করার আছে? হ্যাঁ, ফুরফুরা হুজুরা জেকের কত, জেকে দেখলে জেকে দেখলে চোখ দিয়ে পানি আসতো। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আমরা ওয়াজ করে মরে গেলেও লোকের চোখে পানি আসে না, বলেন হ্যাঁ কি না? মিলিয়ে নেবেন আমার কথা। বাংলার জীবনে হাজার হাজার আলেম আছে, দেখবেন ওয়াজ করে মরে গেলেও চোখে পানি আসে না। কিন্তু গর্ব করে নয়, শুকর করে বলছি, শোনো, ছোট হুজুরকে বলে কানে হাত দিয়ে একবার ওয়াজ করার জন্য একটা টান বাবারা বলতো, মানুষ কেঁদে দেওয়ানা হয়ে যেত। জোরে বলবে না? কারণ যখন যেমন পীর ছিল তেমন মুরিদ ছিল। পীরের আমল ছিলেন মজবুত, মুরিদের আমল মজবুত। এখন হুজুরও যেমন মুরিদও তেমন, শ্রোতা যেমন বক্তাও তেমন। কিছু করার নেই বাপ, কি করবে? হ্যাঁ, কিছু করবে কি? যা বক্তা সব ওয়াজ করছে ভাই, হ্যাঁ, শুধু ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে যেমন করে করে হাইলাইট হতে পারলেই হলো। এই তো চলছে। আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের হেদায়েত করেন, আল্লাহ আমাদের ঘরে ওই সব চক্র থেকে আল্লাহ দূরে রাখেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন, সবাই মিলে বলেন আল্লাহুম্মা আমিন। আমি বলেছি, এর আগেও বলেছি, এখনো বলছি, এখনো বলছি, মোবাইল দেখবে যখন কোনো হুজুরদের বিষয় আসবে, আলেমদের বিষয় আসবে, দেখবে না, দেখবে না। কেন দেখতে যাবে? ও দেখা মানে তো আপনার মনে দিলে একটা অন্য খারাপ ধারণা আসতে পারে না, পারে না? কথা বলেন, আমি যাবো না ও লাইনে, ও লাইনে যাওয়ার দরকার নেই। হুজুর বলেন, হুজুর বাবা এর উত্তর আমি দিতে পারবো না। হুজুর আপনি বললেন দেবো, বলতে পারবো না। মুড়ি চিন্তা করছে আল্লাহ, আমি গৌসুল আজম আব্দুল কাদের কাছে আঠারো বছর কাটিয়ে দিলাম, এই আঠারো বছরের ভিতরে একটা প্রশ্ন করলাম, একটা প্রশ্ন করেছি, আঠারো বছর আছে, আঠারো বছর একটা প্রশ্ন করেছি। হুজুর বললো উত্তর দেবো, আবার এখন বলছে আমি উত্তর দেবো নি। হুজুর মিথ্যে কথা বলবো? মিথ্যেবাদী পীর হতে পারে? কথা বলেন না কেন? চিটিংবাজ পীর হতে পারে? হারামখোর পীর হতে পারে? মুখে দাড়ি নেই, হ্যাঁ এইটুকু এইটুকু দাড়ি, এইটুকু দাড়ি, পীর সাহেব হয়ে বসে আছে। তো সহজ পীর হতে গেলে দাদা হুজুরের কেতাব রুহুল আমিন সাহেবের লেখা বইটা পড়ো। পীর হতে গেলে ইমাম গাজ্জাল হুজুরের বইটা পড়ো না, পড়বে দেখবে পীর। এখন আর ভাঙড়ে তো আর পীরের অভাব নেই ভাই। হাঁড়ি পীর, কলসি পীর, কদু পীর, লাউ পীর, ঘুড়ি পীর, কত পীর নেবে বলেন? হ্যাঁ, নকল মাল লেখা আছে, লেখা আছে নকল হইতে সাবধান।
আর কথা বুঝতে পারছেন? তা কোনটা আসল আর কোনটা নকল ধরা কঠিন ব্যাপার। টুপি আর দাঁড়িয়ে দেখুনি, এখন ইহুদিরাও টুপি পরছে, আর মিস্টার মোদির মুখেও দাঁড়িয়ে আছে, আছে না নাই? কথা বলে যাও, দাঁড়িয়ে রয়েছে তো। রবীন্দ্রনাথ ঠাকুরের গাওয়া পাঞ্জাবি আছে না নাই? যাও না, দাঁড়ি টুপি পাঞ্জাবি দেখলে হবে না, যাচাই বাছাই করতে হবে বাপ। হই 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 করার দরকার নেই। ডাল ধরেছে একটা ধরে রাখো। তো তোমাদের একার জাহান্নামে ভয় আছে, আমাদের জাহান্নামে ভয় নেই তো? তাই তো, আমাদের জাহান্নামে ভয় নেই তো? শুধু আপনাদের একাই জাহান্নামে ভয় আছে, হুজুরদের ভয় আছে? হ্যাঁ, এই যুবক শুনে রেখে দাও, আপনাদের জাহান্নামে ভয় যত আছে তার থেকে কয়েকশো গুণ জাহান্নামে ভয় আমাদের বেশি আছে। কারণ আপনারা আলেম ওলামার মুখে শুনে, কানে শুনে জাহান্নামে ভয় করছেন, আর আমরা কেতাব দেখে ভয় করি। তফাৎ আছে কচি? হ্যাঁ, আলেম ওলামাদের জাহান্নামে ভয় নেই, ওরা তো মরবে না, ওটা আমরণ থাকবে। উল্টো পাল্টা শুনবে আর উল্টো পাল্টা বকবে, কারো পাল্লায় পড়ার দরকার নেই। কে কি বললো দেখতে যাবে না, নিজের বুদ্ধিতে চলো, নিজের বুদ্ধিতে, নিজের বুদ্ধি চলো। ভালো লাগলে যাবে, না লাগলে যেটা বলেন যাবে না, দূর থেকে থাকবে, সম্মানটা বজায় থাকবে, মহাব্বতটাও বজায় থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর বলেন, বাবা বলুন। মুরিদ বলছে, হুজুর যদি আপনি আমার প্রশ্নের উত্তর না দেন আমি আপনাকে ছেড়ে চলে যাব। আচ্ছা কত বছর? যেটা বলেন আঠারো। আমি ছেড়ে চলে যাব। গৌস আজম বলছে, যাও যাও চলে যাও, চলে যাও। শুনে রেখে দাও, আব্দুল কাদের বলছি, ভাত ছড়ালে কাকের অভাব হয় না। একটা দরজা বন্ধ হলে আল্লাহ হাজার দরজা খুলে দেয়। আব্দুল কাদের বলছি, তুমি চলে যাবে, তোমার মধ্যে হাজার লোককে আমার আল্লাহ আব্দুল কাদের কাছে পৌঁছে দেবে। জোরে বলুন, আরো জোরে বলে। হুজুর চলে যাবো, মুরিদ বলছে চলে যাবো। মুরিদের দুঃখ লাগবে না? লাগবে না। আঠেরো বছর আছি, চলে যাবো বললাম, একবারও বললনি না থাক, চলে যাবো বললো, সত্যিই চলে যাবো। সিধে বাড়িতে গিয়ে কাঁথা কম্বল যা আছে ব্যাগপত্র বেডিং পত্র গুছিয়ে নিয়ে জোহরের নামাজ হবে, এসে হুজুরের দরবারের সামনে রেখে দিয়েছে। রেখে দিয়ে জোহরের নামাজটা পড়ে হুজুর বসে আছে। হুজুর কাছে গেছে, আসসালামু আলাইকুম হুজুর, চলে যাচ্ছে। গৌস আজম বলছে যা চলে যা। আচ্ছা আরো মাথা একটা খারাপ হবে না হবে না কথা বলে, কথা বলে হবে না হবে না, এমনি মাথা খারাপ হবে, এমনি তো মাথা খারাপ হয়েছে সবাই।
ও মৌলানা ওয়াজ করছে দুশো লোক, ও হুজুর ওয়াজ করছে তিনশো লোক, ও হুজুর ওয়াজ করছে পঞ্চাশ লোক, আবার ফুরফুরা ওই হুজুর ওয়াজ করছে দশ হাজার লোক। রাগ।